এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI.
আটচল্লিশ ফুট লম্বা শিবমূর্তি, আর তাকে কেন্দ্র করে শিবরাত্রি উপলক্ষে ভক্তের ভিড় জমল জলপাইগুড়ির বাহাদুর গ্রাম পঞ্চায়েতের ভুষাপাড়া এলাকায়। 3 বছর আগে প্রতিষ্ঠিত হয় পাকা শিবমূর্তি। তারপর থেকে দর্শনীয় একটি স্থান হয়ে উঠেছে এই এলাকা। শিবরাত্রি উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়। শিবরাত্রি সেই পুজোকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের ভিড় জমেছে ভুষাপাড়া এলাকায়, বসেছে মেলা।
শিবমূর্তি 48 ফুট, আজ শিব চতুর্দশী। সেই শিব চতুর্দশীর উপলক্ষে পূজা, শিব পূজা এবং মেলা। একটা র্যালি ছিল, সেই র্যালিতে করে জল বয়ে নিয়ে আসার পরে সেই জল দিয়ে শিবের মাথায় জল ঢালে পূজা দেওয়া, যেরকম আমাদের মধ্যে আজকে মিলিত হয়েছিলেন জলপাইগুড়ি শিল্পপতি ওম প্রকাশ খড়িয়া, উনার হাত দিয়ে আজকের এই মেলা উদ্বোধন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI. Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।